হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আনারা বেক ভালা আছইন নি? আঁই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালা আছি। ঈদ ধরি এই পর্যন্ত অনো কোনো জাগাত ঘুরতাম যাই না, অন হঠাৎ করে এগ্গা দাবাত আইছি। তো আর দেরি করি না, এক্কারে মাঞ্জাত রশি বান্ধি রেডি অই গেছি। হেতাগো বাড়ির জানার লগে দি যাই, এক্কারে হেতার আঙ্গরের দানার লগে দি নাস্তা রেডি করি হেলেছে। এনে বিরিয়ানি, নাইলের হিডা, তারপর আরো কত রকম সুজির হিডা, আরো কত রকম হিডা টিডা বানাইছে, শরবত দিছে বেকেরে। আঁই আবার শরবত খাই না, কিন্তু এদুক কদ্দুর ডং ডুং করছে আর কি শরবতের ইয়ে গেলে। হ্যাঁ, আবার তো এনে বই বই বিরিয়ানি, আঁই আর আফরোজে বিরিয়ানি খাই, আর নাবিলার কথা কয়, হারে নাবিলা তুই বই বই হরিক্কা দেস আর আমরা বিরিয়ানি খাই, তাড়াতাড়ি আয় হরিক্কা শেষ করে। এখান করতে করতে দুনুগা খাইছি, খাই এল্লা কত জাগাও নাই বইন্যা, তো কত জাগা হাইছে রে, ইয়ানো বই বই আঁই মোবাইল টিপে কিরম আর একলা একলা হরে এনে বইরইছি, হিয়ারে আঁর বইনে ফোন দিছে, হিয়ারে আনতাম যেতাম। তো রাস্তাত যাবার হিগারে আনছি, হিগার বেলে শরম লাগে হেতাগো ঘরে ঢুকতে। তো আর কিরম যা হিগারে আনছি, আনি আবার ঘরে ঢুকি আমরা ইয়ানের মধ্যে ঢুকছি আর এবার লাঙ্গরে খাইতে বলানো শুরু করছি। তো হেরা আবার আমরা খাইতাম ছাদে উঠে গেছি। আবার ছাদে প্যান্ডেল করছে, যাইতে শুরু করছি, আল্লাহ কোনায় বইম, আমরা এবার চিন্তা করতেছি প্রথমে বইম না লাস্টে বইম, এরকম করে চিন্তা করি দুই জায়গা সিট পাল্টে হরে এক জায়গাত লইছি, হেয়ারে লইছি না। বেটারা এবার একখান একখান করে খানা আনি ধারে কাকান করে বাড়ি দিছে, আমরা বিসমিল্লাহ করে খানা শুরু করছি। এন্দে নাবিলা কয় ফুফি ভাত খাইয়েন না, শুধু গোস্ত এগিন খান। খাইতে হবে নাবিলার দশা এগিন সান লাগে কি আর খাইতে হবে কি শুরু করছে।
নাবিলা একটু ভাত বানাছে, সব গোস্ত মোর খাইস।
আর আছে নি, আর আছে নি, ওই এনে সান, এনে সান।
এটা কি হলো?
এটা কি? আয় আগে বাগে হাত করে লইস।
এত ঘিন লাগে জায়গা মিষ্টি দিতে। হাত ধোয়াইতে বেলে টেয়া লাগে। আমরা হাতরে টিস্যু ফ্রেশ করে দিই। আর ইগে তো খাইতে এসে, খাইতে এসে, এখানে রে এনো সাইজ।
এখানে কি খাইতে বসে নাকি ভিডিও করতে বসে?
বাঙালি বলে কথা, পানির বোতলও চাই।
খানা শেষ করে হিয়ার এবার বেগ্গুনে মিলি হান বাগাবাগি শুরু করছে, হান লইছে, এবার এখানে টানাটানি শুরু করছে, শুয়ারি কুদ্দুর লইছে বাবুরে, ইয়ান লই টানাটানি। আঁই হান খাইতাম পারি না, হান খাইলে আঁর জিব্বা টিব্বা কি খালা যায়, তারপরে আর কিছু খাইতাম পারি না। হিয়ার হেতারা এনে আবার প্যাকেট কলা এগিয়ে এগিয়ে দিছে, কারণ হেতাগো আকিকা আকিকার মধ্যে কি কান্দুনি কেলা থাকে, কে জানে কি কি কয়। হিয়ার আঁই আর বোনের লগে এনে কদ্দুর ইয়ে করছি, এনদে আমরা বোরকা গাত দিন, আমরা বেগ্গুন বোরকা আতলে বরেছি, চা খানালে আমরা কই চা খা দিলে তো এর বোরকা গাত দিন। আমরা যে নাছোড়বান্দা চা উদ্ধার করে লইছি বলে লইছি, তারপরে আমরা চাটা খাই শেষ করে আবার বাড়িত চলে এসেছি। ভিডিও গাইয়ানতে আল্লাহ হাফেজ।